সবার দিয়ে দিয়েছি। আল্লাহ কি কাম, আল্লাহ রহমতে ওই হলুদ স্যান্ডেল পরেছিল এক সময়, তো ওই এই বাজার মানে টক্কর খাচ্ছে। টক্কর খাওয়ার কারণে আমাদের এই দোব্বা মন্ডলপাড়ার এক ছেলে থেকে হলুদ জুতা মিলে দিলে দেখে একই, ওনার ধরে ধরা পড়া আমাকে রিং দিছে দুজনের ধরে। তা আমি ভাই আমার জানা দোষে এই ঘটনা পৌরসভায় না ছটা গাড়ি বের হয়েছে, এর আগে কোনো গাড়ি বের হয়েছে, তারপর তো চুরিও হয় কিন্তু হয় না। সত্যিকার অর্থে আমরা জয়পুরহাটের মানুষ সবাই মিলে যদি সজাগ থাকি, উন্নয়ন হবে, সন্ত্রাসী যাবে। আমি একা পারবো না, আপনাদেরকেও হতে হবে। একটা নেতার পক্ষে বা একটা আপনাদের সেবকের পক্ষে সাধ্য নাই একা কিছু করতে হবে, সবার সহযোগিতা লাগবে। আমাদের যারা ব্যবসা করেন আপনারা এই মেন রোডে অত্যন্ত ভালো মনের মানুষ সবাই। আমি মানে একটা ছোট্ট উদাহরণ যে কিছুদিন এই এই ঘটনায় যে ছেলে সঙ্গে মারামারি মারছে, ওর বাইরে একটু সরে বেড়ে, আমাকে এমন লোক বলছে তুই বাইরে গেলে মারে না গেলে কেসটা তুলে দাও, আমাকে কেস তুললে কিন্তু আপনার ফাঁসবেন। ভাবরে থাক না কেন দু মাস, ও তো আরো দশ দোকান আসতে বিপদে পড়ছে, ও তো এক কান দোকান হইতে হইতে অনেক লোক জানবে, ওরা পরবর্তীতে তো ভয় করবে অন্তত না, ওরা গেলে বাবারে ওরা কেস করে, কোনো ম্যাচই নেয়। চেষ্টা করতে হবে সবাই মিলে, আপনারা কোনো সাহস রাখতে হবে। আমরা জয়পুরহাট পৌরসভায় আল্লাহ যদি আমার বেঁচে রাখে, আমি জীবিত থাকি, আঠাশ তারিখে যদি আপনারা ভোট দিয়ে মেয়র করেন আবু সাইদ আল মাহমুদ স্বপন ভাই যদি জীবিত থাকে, ইনশাল্লাহ জয়পুরহাট একটি মেডিকেল কলেজ হবে। আমার এই সামনে যে পাঁচ বছরে আমি নির্বাচিত যদি হয়, মেডিকেল কলেজ ইনশাল্লাহ হবে। আড়াইশো সিটের আগে আমাদের এখানে ডায়ালিসিস হতো না, হয় আল্লাহ যদি বেঁচে রাখে এক মাস পর থেকে আপনার হসপিটালে ডায়ালিসিস হবে। ওখানে শুধু পিডব্লিউডি একটু কাজ আছে, সর্বোচ্চ হয়তো পনেরো বিশ দিন লাগবে। ওটা সম্পূর্ণ হলে ডায়ালিসিস করার জন্য আমার বগুড়া যাইতে হবে না, দিনাজপুর যাইতে হবে না, ফুলবাড়ি যাইতে হবে না। আমরা কিন্তু সার্বিকভাবে চেষ্টা করছি আমাদের এলাকার উন্নয়ন করার জন্য। এখন আপনাদেরও আমাদের সঙ্গে থাকতে হবে। আমরা গত বিগত দিনে সরকার ছিল বিএনপি, আওয়ামী লীগের মেয়র, সরকার ছিল আওয়ামী লীগ, বিএনপির মেয়র, সরকার ছিল আওয়ামী লীগ, স্বতন্ত্র মেয়র। ইনকাম কাজ কি হবে আসলে?
আমরা দশটা বোতল মন্ত্রণালয়ে আছে মনে করেন, পানির বোতল দশটা, আর আমরা লোক হলো পঞ্চাশটা, দশজন পাবে। যা চিনা বা তার পরিচিত তাছাড়া পাবে। উন্নয়ন করতে গেলে এই জিনিসটা সর্বপ্রথম দরকার। আমাদের উন্নয়ন হয়নি, আরো এইগুলো কিছু ব্যাপার। তো আমার আমি অনেক কথা বললাম একটাই কারণে, আমরা জয়পুরহাটকে সবাই মিলে, আমাদের বাচ্চারা আগে এগিয়ে যায় তো স্কুলে, স্কুলটা বহুত দিন থেকে তো চেষ্টা করছে শহরের বাইরে দেখি যাওয়া গেছে, এখন গেছে তো, যাবে তো, জায়গা কিনা হয়েছে তো। জয়পুরহাট পৌরসভার মধ্যে সবচেয়ে সুন্দর একটা মসজিদ হবে আমার কুঞ্জনপুর, সেটা টেন্ডার হয়ে গেছে, ঠিকাদার নিয়োগ হতে হবে। আমরা কিন্তু সার্বিকভাবে যে যে জায়গায় কাজ করার সুযোগ পেয়েছি আমরা কাজ করার চেষ্টা করেছি।